যে সমস্ত বন্ধুদের ইউজার আইডি পাসওয়ার্ড রয়েছে বা এমপিন রয়েছে অর্থাৎ লগ আইডি রয়েছে এখানে আপনি রেজিস্টার্ড মোবাইল নাম্বার এবং এমপিন দিয়ে অবশ্যই লগ করতে পারবেন যারা নতুন আপনারা রয়েছেন রেজিস্টারে ক্লিক করে খুব সহজেই কিন্তু আপনারা লগ আইডি ক্রিয়েট করতে পারবেন এখানে অবশ্যই আপনি আপনার মোবাইল নাম্বার এমপিন দিয়ে লগ ইনে ক্লিক করা মাত্রই আপনি আপনার ড্যাশবোর্ডে চলে আসবেন এই ধরনের ড্যাশবোর্ড আপনাদের সামনে চলে আসবে তো এখানে বিভিন্ন ধরনের স্কিম রয়েছে সমস্ত ধরনের স্কিম রয়েছে তো আমরা এখানে সার্চ বোর্ডের একটা অপশন পাবো দেন এখানে আমরা কিষাণ সারথি লিখে সার্চ করে দেবো কিষাণ সারথি লিখে সার্চ করা মাত্রই কিন্তু এই ধরনের পেজ আপনাদের সামনে চলে আসবে তো আপনারা একটু নিচের দিকে চলে আসবেন কিষান সারতের সমস্ত ধরনের অ্যাপ্লিকেশান প্রসেস তার সাথে সাথে যে সমস্ত বেনিফিটগুলো রয়েছে খুব সহজেই কিন্তু এখান থেকেই আপনারা পেয়ে যাবেন এইখানে ক্লিক করা মাত্র একটু সময় নেবে এবং এই ধরনের ড্যাশবোর্ড আপনাদের সামনে চলে আসবে এখানে যে সমস্ত কৃষক বন্ধুরা আপনারা রেজিস্ট্রেশন করবেন অবশ্যই ফার্মার রেজিস্ট্রেশনে ক্লিক করেই কিন্তু আপনাকে রেজিস্ট্রেশনটি কমপ্লিট করতে হবে অবশ্যই আপনারা এখানে ফার্মার রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবেন ফার্মার রেজিস্ট্রেশনে ক্লিক করা মাত্র রেজিস্ট্রেশনের যে পেজ রয়েছে সেই পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে এবং এইখান থেকেই খুব সহজেই কিন্তু আপনারা রেজিস্ট্রেশন প্রসেসটি কমপ্লিট করতে পারবেন প্রথমত যে কাজটি আপনাকে করতে হবে কৃষকের যে সম্পূর্ণ নাম অবশ্যই আপনারা সঠিকভাবে এখানে দিয়ে দেবেন দেওয়ার পরে কৃষকের যে মোবাইল নাম্বার অবশ্যই আপনাকে দিতে হবে কৃষকের যে বয়স রয়েছে অবশ্যই আপনারা এখানে দিয়ে দেবেন দেওয়ার পরে এখানে জেন্ডার মেল ফিমেল যেটা হবে অবশ্যই আপনাকে সিলেক্ট করতে হবে সিলেক্ট করার পরে স্টেট অবশ্যই সিলেক্ট করতে হবে তো আমাদের ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল রয়েছে আমরা ওয়েস্ট বেঙ্গলটাকে সিলেক্ট করব ওয়েস্ট বেঙ্গলটাকে সিলেক্ট করার পরে অবশ্যই একটু সময় নেবে অবশ্যই সেই সমস্ত ডিস্ট্রিক্টগুলো সিলেক্ট করতে হবে যে সমস্ত ডিস্ট্রিক্টগুলো আপনাদের রয়েছে স্টেটটাকে সিলেক্ট করার পরে অবশ্যই আপনি আপনার ডিস্ট্রিক্টটাকে এখান থেকে সিলেক্ট করে নেবেন ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করার পরে এখানে আপনার যে ব্লক রয়েছে অর্থাৎ সেই ডিস্ট্রিক্টের আন্ডারে যতগুলো ব্লক রয়েছে তার লিস্ট আপনারা পেয়ে যাবেন সেই ব্লকের আন্ডারে যতগুলো ভিলেজ রয়েছে সেই ভিলেজের নেম বা লিস্ট আপনারা এখানে পেয়ে যাবেন অবশ্যই সেই ভিলেজটাকে সিলেক্ট করবেন এবং অবশ্যই আপনি আপনার ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করবেন তো আমরা এখানে বাংলা ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করলাম ডিস্ট্রিক্ট ব্লক এবং ভিলেজ এবং ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পরে আপনারা চলে আসবেন এখানে এসে এখানে কিন্তু অবশ্যই আপনাকে আপনার ডিস্ট্রিক্টের যে কৃষি বিভাগ রয়েছে সেই লিস্ট আপনারা পেয়ে যাবেন অর্থাৎ কৃষি দপ্তরের লিস্টটা এখান থেকে সিলেক্ট করে দেবেন আপনার যত পরিমাণ জমি রয়েছে অবশ্যই কিন্তু আপনাকে এখানে এ করে অবশ্যই আপনাকে দিতে হবে যান অবশ্যই আপনি এগ্রিকালচারটাকে সিলেক্ট করবেন তো অনেকের ক্ষেত্রে যারা পশুপালন করেন সেক্ষেত্রে আপনারা সেই দ্বিতীয় অপশানটাকে চুজ করবেন যারা মাছ চাষ করেন তৃতীয় অপশানটাকে চুজ করবেন হর্টিকালচারের ক্ষেত্রে হর্টিকালচার চুজ করবেন আদার্সের ক্ষেত্রে অবশ্যই আপনার আদার্সের ক্লিক করে কিন্তু অবশ্যই এখানে টাইপ করে দিতে পারেন তো আমাদের ক্ষেত্রে এগ্রিকালচার আমরা এগ্রিকালচারটাকে সিলেক্ট করবো এগ্রিকালচারটাকে সিলেক্ট করার পরে আমরা এখানে চলে আসবো যে কোন কোন ধরনের চাষবাস আপনি করেন তার সমস্ত ধরনের লিস্ট আপনারা পেয়ে যাবেন যে সমস্ত কৃষক বন্ধুরা আপনারা যে সমস্ত কৃষিকাজগুলো করেন অবশ্যই আপনাকে এখানে সিলেক্ট করতে হবে তো পর করে সিলেক্ট করে যাবেন দেওয়ার পরে অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে এখানে অ্যাপ্লিক্যান্টের যে ফটো রয়েছে ফটো অবশ্যই আপনাকে আপলোড করতে হবে তো এখানে ফটোতে বা আপলোডে ক্লিক করা মাত্রই এখান থেকে খুব সহজে আপনি সেই ফটোটাকে পেয়ে যাবেন দেন আপনারা এখানে ফটো আপলোড করে দেবেন এখানে কমপ্লিটলি আপনারা ফটো আপলোড করে দেবেন ফটো আপলোড করে দেওয়ার পরেই কিন্তু এই ধরনের গ্রিন টি এখানে অটোমেটিকভাবে চলে আসবে আপনি চাইলে সেটাকে কিন্তু রিমুভ করিয়ে দিতে পারবেন টার্ম অ্যান্ড কন্ডিশন যেটা রয়েছে অবশ্যই আপনারা এক্সেপ্ট করে নেওয়ার পরে অবশ্যই এই যে সাবমিট বলে একটা অপশান পাবেন দেন আপনারা সাবমিটে ক্লিক করে দেবেন সাবমিটে ক্লিক করা মাত্রই অবশ্যই একটু সময় নেবে এবং আপ আপনার যে অ্যাপ্লিকেশান প্রসেস সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে এবং খুব সহজেই কিন্তু আপনারা এই সমস্ত ধরনের বেনিফিট খুব সহজেই আপনাদের যে কৃষি দপ্তর রয়েছে ডিস্ট্রিক্ট লেভেলের সেই ডিস্ট্রিক্ট লেভেলের কৃষি দপ্তর থেকেই জানানো হবে এবং সেখান থেকেই কিন্তু সমস্ত ধরনের ইনফরমেশান আপনারা পেয়ে যাবেন কমপ্লিটলি সমস্ত ইনফরমেশান সঠিকভাবে দেওয়ার পরে সাবমিটে ক্লিক করা মাত্র এই ধরনের রেজিস্ট্রেশন যে নাম্বার সেটা অবশ্যই আপনি পেয়ে যাবেন অবশ্যই এই রেজিস্ট্রেশন নাম্বার অবশ্যই রেখে দেবেন এবং এখানে যে সমস্ত চাষবাসগুলো আপনারা করেন সেই চাষবাসগুলোই কিন্তু সিলেক্ট করবেন সেই বিষয় নিয়ে কিন্তু সমস্ত ধরনের ইনফরমেশন আপনাকে করা হবে আপনাদের যে ডিস্ট্রিক্ট লেভেলের কৃষি দপ্তর রয়েছে সেখান থেকে প্রসেস সাকসেসফুল সাকসেসফুলভাবে হচ্ছে আপনারা চাইলে কিন্তু খুব সহজে রেডিয়েশন করতে পারেন এখানে টোল ফ্রি নাম্বার রয়েছে সেই নাম্বারে কল করেও কিন্তু সমস্ত ধরনের ইনফরমেশন আপনারা অবশ্যই পেতে পারেন